ভালো মন্দ বলতে এখন তো মনে করেন যে কোনো সরকার নাই, ঠিক আছে, সরকার নাই। এখন মনে করেন যদি কোনো সরকার আসে তাহলে দেশটা আরও ভালোভাবে চলতো, যা চলতেছে আরও ভালোভাবে চলতো। এখন মনে করেন যে একটা নির্বাচন হয়ে গেলে এই নির্বাচনের মাধ্যমে একটা সরকার আইব, এই সরকারের দেশটা ভালোভাবে চালাই নিব। আমরা চাই দেশের উন্নত, দেশের ভালো কাজ। আর আমরা যে সতেরো বছর কোনো ভোট দিতে পারিনি, আমরা চাইতেছি যে এখন আমরা আমাদের ভোটটা যদি দিতে পারি, এই অধিকারটা আমরা চাই, ঠিক আছে।
দেশ কি এখন সঠিকভাবে চলছে?
হ্যাঁ, দেশটা এখন সঠিকভাবে চলতেছে, কিন্তু এখন তো মনে করেন যে কোনো বিচার সালিশ নাই, এটা হলো মেন কথা। কারো কাছে কেউ কোনো বিচার নিয়ে যেতে পারে না। আর ওই সময় মনে করেন যে বিচার সালিশ হবে, একটা সরকার আছে আমাদের সামনে, হ্যাঁ অমুক সরকার আছে, এরকম একটা তো একটা ইয়ে পাওয়া যায় আর কি।
আচ্ছা, বা নির্বাচন আপনারা কখন চান?
কত কত সময়ের ভিতরে ভাই একটা জিনিস হলো, এই সরকার ইউনূস সাহেব আসছে, এখন উনি কতদিন থাকে, কতদিন পরে নির্বাচন দেয় উনি ভালো জানে, আমাদের কথাই কিন্তু কিছু হবে না। তারপর আমরা চাই যে দ্রুতভাবে নির্বাচনটা দিয়ে দেবো, দিয়ে দিলে সবার পক্ষে ভালো, কি বুঝতে বুঝতে পারছেন না? এখন এটা হলো সবার উপর নির্ভর করে।
নির্বাচন কি আসলে দ্রুতই দেওয়া দরকার, নাকি আপনার ইউনূস স্যারকে আরো কিছুদিন চান আপনারা?
দ্রুত ইউনূস স্যারকে আমরা চাই, ঠিক আছে, ইউনূস স্যার যদি ভাবে চালাই নিতে পারে তাও ভালো, ঠিক আছে, দেশ তো চলতেছে ভালোভাবেই, ঠিক আছে। ইউনূস যদি চালাই নিতে পারে এভাবে তাহলে আরও ভালো, দেশের উন্নত কাজ করুক, ভালো কাজ করুক, এভাবে চালাই নোক। আর যদি বলে না উনি পারবে না, চালাইতে পারবে না, তাহলে নির্বাচন দিয়ে দেখ, দিয়ে একটা যে কোনো সরকার গঠন করুক, সরকারের মাধ্যমে সব কিছু হোক, এটা আমরা সবাই চাই, বুঝলেন নাই?